ঢাকা শহর আইসায় আমার আশা ফুরাইছে, আরে লাল লাল নীল নীল বাতি দেখা নয়ন জুড়াইছে। চিঠি এলো জেলখানাতে অনেক দিনের পর, হায়রে অনেক দিনের পর, এই দুনিয়া ছাড়তে হবে এসেছে খবর আমার, এসেছে খবর। ও সকিনা গেছো সকিনা ভুইলায় আমারে, ও সকিনা গেছো সকিনা ভুইলায় আমারে, আমি এখন রিক্সা চালাই ঢাকা শহরে। হ্যালো গাইস, আজকে আমরা হঠাৎ করে চলে আসলাম বেরিবাধ, নবাবগঞ্জ উপজেলার, ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলার একটা জায়গা বেরিবাধ। তো এখানে একটা restaurant আছে, রেস্টুরেন্টের নাম bondhuradda।
বন্ধুর আড্ডা
তো ঘুরতে ঘুরতে এদিকে আসলাম, তো এখন এখান থেকে কিছু খাওয়া দাওয়া করব। তো ক্যামেরা আছে, আরিফ ভাই আছে আমার সাথে, আর কিছু ভাই ব্রাদার আছে, তারা ভিতরে অলরেডি ঢুকে গেছে।
ভিতরে আছে।
তো এটাই হলো সেই রেস্টুরেন্টের বাইরের সাইড।
তো আমরা এখন ভিতরের দিকে যাব, তারপর দেখবো যে কী কী আইটেম এখানে আছে। তো এটার রিভিউ দেবো আপনাদের, তো আমাদের সঙ্গে থাকুন। তো এখানে আছে আমাদের শাহ আলম ভাই, এখানে মহিন ভাই আছে, তারপর আলী ভাই আসছে, এই যে বিষ্ণু ভাই আছে এখানে, আর এই যে এখানে কয়েদি আছে দুই তিনজন। এখানে আবার নতুন একটা সিস্টেম করছে, নতুন একটা জেলখানার একটা ডেকোরেশন করছে, খুব সুন্দর। এটা অনেক আগে আসছিলাম, কিন্তু এই রেস্টুরেন্টের কোনো রিভিউ আমরা দিই নাই।
এটা হলো একটা জেলখানা ভাই, যেমন এই যে এখন এই দরজাটা আপনি আটকাই দেন, তখন আমি এটা গান গাবো। না না, দরজা আটকাই দেন।
একটা গানে হ্যাঁ দেন
আমি বন্দি কারাগারে, আমি বন্দি কারাগারে। তারপরে আরেকটা গান আছে ভাই, চিঠি এলো জেলখানাতে অনেক দিনের পর, হায়রে অনেক দিনের পর, এই দুনিয়া ছাড়তে হবে এসেছে খবর আমার, এসেছে খবর।
কি।
ওকে ভাই, হয়েছে।
তো আপনারা দেখতেই পারলেন এটা সেই জেলখানা, এটার ভিতরে আমরা এখন প্রবেশ করব। ও, এই জেলখানার ভিতরে আবার রিক্সা আছে,
হ্যাঁ হ্যাঁ, জেল না না না, এই এখানের সিস্টেমটা আপনি বোঝেন, জেলখানায় থাকতে থাকতে যদি আপনি বোরিং লাগে আপনি রিক্সায় করে ঘুরতেও পারবেন, সেই ব্যবস্থাও কিন্তু আছে জেলখানায়।
রিক্সার ডেকোরেশন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাপড় বসে নাকি?
তাই আর কি।
ডেকোরেশনটা অনেক সুন্দর করছে, তো আপনাদের দেখাবো। ওইদিকেও সুন্দর একটা ডেকোরেশন করছে, এদিকে ফুল গাছের একটা ডেকোরেশন করছে, খুব সুন্দর আসলে।
ফটোশুট হচ্ছে আমাদের আলী ভাই, এদিকে আছে আমাদের বাবু ভাই। তো এখানে আলী ভাই আর জাহিদ ভাই দেখতেছে যে আসলে কি অর্ডার করা যায়।
এটা বেশ।
মোহন ভাই, জেলখানাতে বেরোইছেন আপনি না জেলখানে আছেন এখনো?
হ্যাঁ ভাই, না আমি এখনো জেলখানায় আছি। এখন আমার মনে করেন ভালো লাগতেছে না জেলখানা, আমি কি করবো? আমি তো রিক্সায় বসবো, রিক্সায় জেলখানায় মনে করেন আপনার ভালো লাগতেছে না, জেলখানায় তো একটা মানুষের ভালো লাগার কথাও না, বোরিং হয়ে গেছে। তখন আপনি কি করবেন? রিক্সা আছে। ঢাকা শহর আইসায়া মাহার আশা পুরাইছে, আরে লাল লাল নীল নীল বাতি দেখা নয়ন জুড়াইছে, ঢাকা শহর আইসায়া মাহার আশা পুরাইছে। সব ধরনের গানই আছে টুকটাক।
তো আসলে খুব এনজয় করতেছি আমরা। আহ
ও সকিনা গেছো সকিনা ভুইলায় আমারে, ও সকিনা গেছো সকিনা ভুইলায় আমারে, আমি এখন রিক্সা চালাই ঢাকা শহরে, ও সহিনা গেছো সকিনা ভুইলায় আমারে, আমি এখন রিক্সা চালাই ঢাকা শহরে। তো এখন আমার রিক্সা চালানো শেষ, রিক্সা চালাইতে চালাইতে আমি ক্লান্ত। এখন আমি চলে আসছি bondhuradda রেস্টুরেন্টে। তো এখানে এখন আমি কিছু খাবো। তো এই যে এখানে আমি বসবো, আমি চাইলে এখানে শুয়েও থাকতে পারি, মানে এই পুরোটাই এখন আমার এই জেলখানা, এখন আমি ছাড়া আর কেউই নাই। তো এখন আমি খাবো, আমি অর্ডার করছি, তো খাবার কিছুক্ষণ পরে আসবে, তখন আপনাদের দেখাবো আমি। তো এই যে দেখেন রেস্টুরেন্টের ভিতরে কত সুন্দর করে ডেকোরেশন করছে। তো আমরা এই লোকেশনগুলোতে ঘুরতেছি। এই যে আমার পিছনে এটা একটা গাছ, আর্টিফিশিয়াল গাছ, অনেক সুন্দর। হ্যালো। আর ওই সাইডে এই যে দেখা যাচ্ছে একটা ফটো ফ্রেমই বলবো না বাসর ঘর বলবো আমি বুঝতেছি না, যাই হোক আপনারা বুঝে নেন এটা কি। তো অনেক সুন্দর প্লেসটা, অনেক ভালো লাগছে।
যাই দিতে রাখেন, রাখেন, দিতেছে দিতেছে।
দা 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 অমর সারি চলে না সেটা দেখে আজকে। কি রে, এটা খেলাম মারে দিল, আর কেউ দিল না।
এটা একটাই দিছে, দেওয়া উচিত দুইটা হিসাবে,
এটা দেবো কে? এগুলো তো সবারই দেওয়া উচিত।
আর সবাইকে দেবে না, দুইটা দেবে, দুই তিনটা দেবে।
লোক ভালো।
এটা কটা আসলো ভাইয়া?
ঠিকঠাক দিচ্ছি, লাগলে আর মনে হয় অসুবিধা নেই।
তিনটা না? আচ্ছা আচ্ছা, সমস্যা নেই।
স্যুপ কি অর্ডার দিব ভাই?
স্যুপ এটা শেষ হওয়ার আগে আগে নিয়ে আসবেন।
এখন দিলে স্যুপ অর্ডার দিছি।
তো এখন আমরা খাবো সবাই, তারপর খাবারের পরে রিভিউ দিব কীরকম কি টেস্ট হয়েছে।
হ্যাঁ, লাগবো না? আচ্ছা ভাই, লাগবো না।
মহিন ভাই, এখানে খাবারের কোয়ালিটিটা কেমন বলেন?
খাবারের কোয়ালিটি অসাধারণ ভাই, এক কথায় দেখেন না খাবার স্পিড দিয়ে বলতে আছেন না, কথা কিরকম আগে খাইনি ভাই, সেই স্বাদ।
আলী ভাই, খাবার কোয়ালিটি কেমন ভাই?
মানসম্মত ভাই, ভালো খাবার।
আলম ভাই
অসাধারণ।
কেরাম মিলে চাপ নিলে ভালো হতাম না,
ঘুরে ফিরে খাবারের জন্য আসলে bondhuradda আসবেন, ভালোই।
দুজন মিলে চাপ নিতাম।
এই ফার্স্ট টাইম তো ভালোই লাগলো।
রোমান ভাই, খাবার কোয়ালিটি কেমন এখানে?
ভালো, খুবই ভালো।
বাবু ভাই,
এক কথায় অসাধারণ, চাপটা খুবই মজার হয়েছে। যারা খান না এখানে এসে ট্রাই করবেন, চাপ খুবই সুস্বাদু।
জাহিদ,
অনেক ভালো।
আর আমি নিজের কথা কি বলবো, আসলে চাপটা অনেক খুব টেস্টি হয়েছে, কারণ এর আগে যত জায়গায় চাপ খাইছি তার চাইতে স্পেশাল হয়েছে এটা।
আমাদের আজকের মতন এখানে খাওয়া দাওয়া শেষ। তো খাবার খাইলাম, খুব ভালো লাগছে। তো আপনারাও আইসা ট্রাই করতে পারেন। তা বেরিবাদে এই রেস্টুরেন্টটা অবস্থিত, নবাবগঞ্জ জেলা বেরিবাদে। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।